Good morning friends, welcome to my new blog. আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি যে দিনটা শুরু করছি সেটা সরস্বতী পুজোর আগের দিন। আমরা তিন জায়ে বসে সবেমাত্র খাওয়া জলখাবারের পাট শেষ করে দুপুরের লাঞ্চ কী কী মেনু তৈরি হচ্ছে এবং আমরা তিন জায়ে মিলে কীভাবে কী কী রান্না করছি, তার মধ্যে আলু বাঁধাকপির তরকারি, মানে যা গৃহস্থ ঘরে হয় এই আর কি, এইভাবেই আমাদের দিন শুরু। শ্বশুরবাড়িতে আমি গেলে পরে এই আমার ছোটো যা আর আমার বড় জায়ের তো মানে হাতের অবস্থা ঠিক ছিল না, কিন্তু তবুও আমরা তিন জায় মিলে সুন্দরভাবে রান্নাবান্নার পাট আমরা সারছি। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি আমাদের এই মিলটা যেন থাকে, একজন রান্না করছে, একজন মশলা দিচ্ছে। তো আশা করি ভালো লাগবে। ছোটো যা একটা রান্না রেসিপি তৈরি করছে, বড় যা ওইখান থেকে মিক্স করে দিচ্ছে মশলা। আমি এই পাশে ভিডিও করছি আর এক পাশে দাঁড়িয়ে আমি ইনস্ট্রাকশন দিচ্ছি। তো সাথে থাকো, দেখতে থাকো যে কীভাবে মানে আমাদের দিনগুলো কাটে।
তো দেখো।
আসছে কত
শুভ পঞ্চমী, শুভ সরস্বতী পুজো। আজকে এই সময়টা, এই মুহূর্তটা আমি আমার শ্বশুরবাড়িতে আছি। আর শ্বশুরবাড়িতে কিভাবে পুজোটা হচ্ছে, আজকে ড্রেসটা দেখো আমার লং একদম। আর আজকে সরস্বতী পুজোর দিন শ্বশুরবাড়িতে কিভাবে শ্বশুরবাড়িতে পুজোটা কাটালাম সেটাই তোমাদের সাথে কিছুটা তো শেয়ার করবোই। হ্যাঁ, তো চলো একটুখানি ছোট্ট একটা 3 মিনিটের ভিডিও দিয়েছি, আশা করি তোমরা দেখবে। আর এই লং ড্রেসটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই করে জানাবে, ঠিক আছে? তাহলে সাথে থাকো, দেখতে থাকো সরস্বতী পুজো মানে বসন্ত পঞ্চমীর মানে কি বলবো ভিডিও। দেখি।
বাড়ির সরস্বতী পুজোর কিছু অংশ তোমাদের সাথে শেয়ার করলাম, আশা করি তোমাদের ভালো লাগবে।
সরস্বতী পুজো, আচ্ছা। ঠাকুরকে কি বলো? ঠাকুর বিদ্যা দাও, বুদ্ধি দাও, জ্ঞান দাও। বলেছিস? জোরে বল একটু।
বোর্ডের লেখাগুলো জানি লিখি, সরস্বতী পুজো পাঠ বলো।
হাই করে দাও, তুমি হাই না করলে সব হাই করে। ও মা, আমাদের মাম হাই করছে, সেজেছে দেখো কি সুন্দর করে।
আমাদের পুরুষ মশাই চলে এসছে। আর সমীরই আমাদের বাড়ির পুজোটা সব সময় করে। তো ও পুজোতে বসার আগেও আবার তোমাদের হাই করে দিল। তো যাই হোক, তোমরা সাথে থাকো, দেখতে থাকো কিভাবে আমাদের পুজোটাকে, সরস্বতী পুজোটা সম্পন্ন করা হলো। আর বাড়ির মতন করেই আর কি, নিজেরা নিজেরাই সবাই মিলে যেভাবে করি। আর প্রতি বছরই সমীরই পুজো করে। ঠিক আছে, সাথে থাকো, দেখতে থাকো।
একাধারে শঙ্খধ্বনি এবং উলু, এটা আমার বড় জায়ের দ্বারাই সম্ভব। যাই হোক, আজকে মেয়ের আমার মানে মেয়ে কি সেজেছে, তার মাঝখানে আবার আমার ছোট জায়ের আবার কাশি শুরু হয়ে গেছে। আজকে হবে খিচুড়ি, আলু আর কপি দিয়ে খিচুড়ি। এই মেয়ের ড্রেস, মেয়ে বেড়াতে যাবে বন্ধুর সাথে, অফিস কলিগের সাথে।
ও
তো
হ্যাঁ, আজকে তো সেলফি তোলারই দিন।
মানে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই করে ভিডিওটা অবশ্যই করে জানিও তোমরা।
দেখ মেয়েকে কত সুন্দর লাগছে, চিন্তা করা যায় না।
টাটা।